আমাদের অনুষ্ঠান শুরু করতেছি অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলোয়াত করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করতেছি হাফেজ মাওলানা কাউসার আহমেদ হাফেজ মাওলানা কাউসার আহমেদ রানী শঙ্কর السلام عليكم ورحمه الله وبركاته اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إِنَّ الَّذِينَ سَبَقَتْ لَهُمْ مِنَّ الْحُسْنَىٰ أُولَٰئِكَ عَنْهَا مُبْعَدُونَ لا يسمعون حسيسها وهم في ما اشتهت أنفسهم خالدون لا يحزنهم الفزع الأكبر وتتلقى وتتلقاهم الملائكة وتتلقاهم الملائكة ها هذا يومكم الذي كنتم توعدون لا يسمعون حسيسها وهم في ما اشتهت انفسهم خالدون لا يحزنهم الفزع الأكبر وتتلقاهم الملائكة هذا يومكم الذي كنتم توعدون يوم نتوي السماء طي السجل للكتب كما بدأنا أول خلق نعيده وعدا علينا إنا كنا فاعلين আলহামদুলিল্লাহ আমাদের প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করে নিলেন আমাদের সেক্রেটারি এবং হাফেজ ছাত্ররা এখন এবার ফুল দিয়ে বরণ করে নেবেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত বিশেষ মেহমান হাজারো হাফেজের ওস্তাদ শত শত হাফেজের ওস্তাদ আলহাস হযরত মাওলানা গোলাম রব্বানী সাহেবকে ফুল দিয়ে বরণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি আমাদের মাদ্রাসার সম্মানিত সভাপতি ডাক্তার মোহাম্মদ আজিজুল্লাহ এবং ছাত্রদেরকে দাদু যান আরও যারা হুজুর আছেন সকলকে অনুরোধ করতেছি ধন্যবাদ এখন আপনাদের সামনে আলোচনা করার জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব আলহাজ সাদিক রিয়াজ চৌধুরী পিনাক সাহেবকে বিসমুল্লাহ রহমানুর রাহিম আগ্রা বালিয়া দিঘি হাবিবিয়া হাফিজিয়া মাদ্রাসা ইতিম খানা বোর্ডিং বোডিন আয়োজিত ये तो पूछा को जाएगा साहब ने तो बड़े दाद काउंट फ्रॉम बाकी सर ले लो नीचे की सीधी है ठीक है ठीक है हो हो जाए हो जाए রহমানুর রাহিম আগ্রা বালিয়া দিঘি হাবিবিয়া হাফিজিয়া মাদ্রাসেম খানা উলিল্লা বোর্ডিং থেকে আয়োজিত আজকের এই দোয়া অনুষ্ঠান এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি কে আছে ডাক্তার তো ডাক্তার তো লেখা নাই আচ্ছা ডাক্তার মোহাম্মদ আজিজুল্লাহ উপস্থিত আছেন বিশেষ মেহমান আলহাজ হাফেজ মৌলানা মোহাম্মদ গোলাম রব্বানী সাহেব উপস্থিত আছেন অত্র মাদ্রাসার সুযোগ্য সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ আশরাফুল আলম জুয়েল সেই সাথে উপস্থিত আছেন আমার প্রাণপ্রিয় বিভিন্ন মাদ্রাসা এবং এতিমখানারও লোকও এখানে উপস্থিত আছেন বিভিন্ন আলেমগঞ্জ এবং উপস্থিত আমাদের প্রাণপ্রিয় অত্র মাদ্রাসার ছাত্র অভিভাবকবৃন্দ সকলকে জানাচ্ছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত আজকে কি পাগড়ি প্রদান অনুষ্ঠান পাগড়ি প্রদান করা হবে আসলে খতমে কোরআন অনুষ্ঠান আমাকে হঠাৎ করেই বলা হলো যে আপনি যদি একটু সময় দেন আসলে আমরা দুনিয়াতে কতদিন কে কতদিন বাঁচব আমরা কেউ বলতে পারি না মৃত্যু অবধারিত কিন্তু কখন হবে সেটা আল্লাহ নির্দিষ্ট তো আমাকে যখন এই সমস্ত মাদ্রাসা মসজিদ এতিমখানা সম্পর্কে যখন আমাকে কোনো দাওয়াত দেওয়া হয় বা কোনো অনুষ্ঠানে যাওয়ার জন্য বলা হয় আমি একটু মানসিকভাবে দুর্বল হয়ে যায় আমি এগুলোকে না করতে পারি না কারণ আমাদের যে সমস্ত ডিগ্রি আছে আমি যেমন মাস্টার ডিগ্রি পাশ করেছি ইউনিভার্সিটিতে পড়েছি অনার্স পাশ করেছি এই ডিগ্রির মূল্যটা হয়তো ইহ জগতে কিছুটা হলেও আছে কিন্তু এই যে হাফেজ সাহেবরা যেনারা এই হাফেজ ডিগ্রিটা নেবেন এটা কিন্তু ইহকাল পরকাল দুই কালের জন্যই নির্দিষ্ট এটা অতি মূল্যবান একটা ডিগ্রি আমাদের এই ডিগ্রি ডাক্তার ইঞ্জিনিয়ার আরও বড় বড় ডিগ্রি প্রফেসর এইটাই ইহকাল এই জগতের জন্য হয়তো এটার মূল্য আছে কিন্তু এই যে আলেম সমাজ যারা বড় বড়ো কারি মাওলানা এবং বিশেষ করে হাফেজ সাহেবরা ইনাদের এই ডিগ্রিটার যোগ্যতা আমাদের এই ডিগ্রির সঙ্গে আমি তুলনা করতে পারি না আমি অত্যন্ত আনন্দিত যে এরকম একটা ফুলের বাগান বেহেস্তের বাগান আমি মনে করি যেই সমস্ত ছোট ছোট বাচ্চারা মাদ্রাসার বাচ্চারা এখানে বসে আছেন এটা বেহেস্তের ফুলের বাগান বলে আমি মনে করছি আল্লাহ রাবুল আলমিন আমাকে এখানে আসার যে তৌফিক দিয়েছে আল্লাহর কাছে লাখো কোটি অফুরন্ত শুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ আমার সঙ্গে যারা আপনারা উপস্থিত হয়েছেন আমি মনে করি আমরা দিনের কাজে এত ব্যস্ত থাকি এত সময় ব্যয় করি যে এগুলোর কথা আমরা ভুলেই যাই যারা এই মাদ্রাসাটি প্রতিষ্ঠিত করেছেন যিনারা এটা ক্ষেতবোধ করে যাচ্ছেন বিগত দিনে করেছেন আমরা সবাই যেন তাদের জন্য স্মরণ করে দোয়া করি অনেকেই চলে গেছেন এই মাদ্রাসা করতে গিয়ে অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছেন অপমানিত হয়েছেন কারণ এই সমস্ত কাজে মানুষ অনেক প্রশংসা করবে এই আশাই আমরা করি না আমরা করি আল্লাহকে সন্তুষ্ট রাখার জন্য আল্লাহকে সন্তুষ্ট হাজ খুশি করার জন্যই আমরা এই সমস্ত কাজগুলো করে থাকি কারণ আমি নিজেও একটা মিশন রোড আমাদের সুন্নাহ মাদ্রাসা এদিমখানা এবং ওই মসজিদের আমিও সভাপতি ওই মাদ্রাসাটা আমি প্রতিষ্ঠা করেছিলাম সকলের সহযোগিতা নিয়ে আলহামদুলিল্লাহ সেটাও চলমান আছে কিন্তু এই মাদ্রাসা চালানো অত্যন্ত কঠিন এতিমখানা চালানো অত্যন্ত কঠিন। আমরা বিভিন্ন সভা সমাবেশে বিভিন্ন অনুষ্ঠানে গানের অনুষ্ঠান নাচের অনুষ্ঠান বলেন বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে আমরা লক্ষ লক্ষ টাকা চাঁদা দিতে কুণ্ঠাবোধ করি না কিন্তু এই দিনের প্রতিষ্ঠানগুলো চালানোর জন্য পঞ্চাশ টাকা একশো টাকা চাঁদা দিতে আমাদের খুব কষ্ট হয় তো আমরা আল্লাহ রাবুল আলমীর আমাদেরকে সবাইকে তৌফিক দিক আমাদেরকে হেদায়ত দান করুক যেন আমরা এই দিনের পথে চলতে পারি আমরা চলে যাব আমার বাড়ি আছে আপনাদের সকলের বাড়ি আছে গাড়ি আছে ধন সম্পদ আছে এগুলো একসময় কিন্তু ভাগাভাগি হয়ে যায় সন্তানরা ভাগ করে নেয় পরিবারের সদস্যরা ভাগাভাগি হয়ে যায় কিন্তু এই মাদ্রাসা এতিমখানা মসজিদ এগুলা ভাগাভাগি হওয়ার কোনো জায়গা নেই এটা কিন্তু কেমন পর্যন্ত থেকে যাবে তো আমরা যারা এখানে দান সদ্গা করব দান করব এটা কিন্তু আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে আমরা করব। আমরা কিন্তু নিজের আখেরাতে কিছু পাবো এই আশাই করব কিন্তু আমরা যদি লোক দেখানো দান করি মানুষকে খুশি করার জন্য যদি কোনো কিছু করে থাকি এটার কোনো ফায়দা হবে বলে আমার জানা নাই আমাদের বড়ো বড়ো আলেম সাহেবরা আছে ওনারা আরও ভালো ব্যাখ্যা দিতে পারবেন এই ব্যাপারে তো আমরা আল্লাহকে যা কিছুই করব আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহকে রাজি খুশি করার জন্য আখেরাতটাকে যেন আমাদের আল্লাহ সহজ করে দেন এই জন্যই আমরা কিছু করব। এটাই হলো আমার মূল কথা যেহেতু নামাজের সময় হয়ে যাবে আমি আর আমার সময় নিচ্ছি না আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি দীর্ঘায়ু কামনা করছি পরিশেষে আপনারা আমার জন্য আমার পরিবারের জন্য এবং আমার মরুম পিতা এই এলাকার এমপি ছিলেন মরহুম এ এফ এম চৌধুরী যারা মুরব্বী আছেন সকলেই ওনাকে চিনেন আপনারা উনি কেমন লোক ছিলেন এটা আমার মুখ থেকে না শুনে মুরব্বীদের কাছ থেকে শুনলে হয়তো আপনারা জানতে পারবেন উনিও খুব দিনদার মানুষ ছিলেন দিনের প্রতিষ্ঠানের প্রতি ওনারও খুব আকাঙ্ক্ষা ছিল আগ্রহ ছিল তো আমিও সেইটাকে ধারাবাহিকভাবে মনে করি একজন ছোট্ট ক্ষুদ্র মুসলিম হিসাবে এখনও মুসলমান হিসাবে নিজেকে দাবি করতে পারি না কারণ আমার মধ্যে অনেক ভুল ভ্রান্তি রয়ে গেছে অনেক কিছু যেটা মুসলমান হতে গেলে অনেক কিছু মানতে হয় মুসলমান নাম থাকলে বা মুসলমানের ঘরে জন্ম হলেই মুসলমান হওয়া যায় না মুসলমান হতে গেলে অনেক অনেক কিছু ব্যাপার আছে যেটা আমাদের বড় বড় হুজুররা এখানে আছেন ওনারা ভালো বলতে পারবেন তো আমি মনে করি এখনও সঠিক কতটুকু মুসলমান হতে পেরেছে আমি জানি না হজ করলে হাজি হওয়া যায় না নামাজ পড়লে যে নামাজটা আমার কবুল হবে এটাও যেমন আশা করা যায় না কিন্তু চেষ্টাটা করতে হবে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আল্লাহকে রাজি খুশি করার জন্য আল্লাহ যে পথ দেখিয়েছেন আমাদের নবীজি যে পথ দেখিয়েছেন সেই পথটাকে ধারণ করে আমাদেরকে যদি চলতে পারি আমরা যদি সেভাবে নিজেকে গড়ে তুলতে পারি তবে আমরা আশা করতে পারি হয়তোবা কিছুটা আমরা মুসলমান হতে পেরেছি তো আমার বক্তব্য নির্ভর না করে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার জন্য দোয়া আছে আমার পরিবারের জন্য দোয়া আছে এবং এই মাদ্রাসাটা যেন আরও বড় পরিসরে সুন্দরভাবে পরিচালিত হয় এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি সকলকে ধন্যবাদ আসসালামু রহমতুল্লাহ আমাদের সময় খুব কম আমাদের আজকের মূল অনুষ্ঠান খতমে কোরআন আমরা এই মুহূর্তে শুরু করতে যাচ্ছি কোরআনুল কারিম থেকে বাচ্চাদের মুখে তেলবাদ আপনারাও শুনবেন ইনশাল্লাহ যিনাকে আমরা দাওয়াত করছি বিশেষ মেহমান আল্লাহ হজরত মাওলানা গোলাম রব্বানী সাহেবের সামনে কোরআন তেলাওয়াত করবে প্রথমে আমি কোরআন তেলবাদ করার জন্য এবং করানুল করিম শেষ সবক শোনার জন্য বিশেষভাবে অনুরোধ করব মোহাম্মদ আবু নাহিম পিতা সেলিম হোসেন গ্রাম ভাঙবাড়ি থানা রানীশঙ্কল জেলা ঠাকুরগাঁও করান নিয়ে আসো তোমার পৃষ্ঠাটা বাইর করে নিয়ে আসো শেষ পৃষ্ঠাটা أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أدعو إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة وجادلهم بالتي هي أحسن. إن ربك هو أعلم بمن ضل عن سبيله وهو أعلم بالمهتدين وإن عاقبتم فعاقبوا بمثل ما عوقبتم ولئن صبرتم لهو خير للصابرين

الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ذلكم بانكم اتخذتم ايات الله هزوا وغرتكم الحياه الدنيا فاليوم لا يخرجون منها ولا هم يستعتبون. فلله الحمد رب السماوات ورب الارض رب العالمين. وله الكبرياء في السماوات والارض وهو العزيز الحكيم.

اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا ايها الذين امنوا اتقوا الله وامنوا برسوله وآمنوا برسوله يؤتكم كفلين من رحمته, من رحمته ويجعل لكم نورا تمشون به ويغفر لكم والله غفور رحيم لئلا يعلم اهل الكتاب الا يقدرون على شيء من فضل الله على شيء من فضل الله وان الفضل بيد الله يؤتيه من يشاء والله ذو الفضل العظيم صدق الله العظيم

بسم الله الرحمن الرحيم ان الله يعلم ما يدعون من دونه من شيء وهو العزيز الحكيم وتلك الامثال نضربها للناس وما يعقلها إلا العالمون خلق الله السماوات والأرض بالحق إن في ذلك لآية للمؤمنين صدق الله العظيم

بسم الله الرحمن الرحيم كلوا وتمتعوا قليلا انكم مجرمون ويل يومئذ للمكذبين واذا قيل لهم اركعوا لا يركعون ويل يومئذ للمكذبين فباي حديث بعده يؤمنون صدق الله العظيم Gracias.